বিলাসবহুল এসি বাসে এই যাত্রীকে কেন হাতকড়া পরানো হচ্ছে? দেখে ভদ্রলোক মনে হচ্ছে, তাহলে কি এমন হলো যে তাকে কায়দা করে হাতকড়া পরানো হচ্ছে? অভিযানে থাকা ইউনিফর্ম পরা এই কর্মকর্তারা পুলিশ নন, তারা যশোরের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের আভিযানিক কর্মকর্তা। ফলে ঘটনা পরিষ্কার, ভদ্রবেশী লোকটির কাছে মাদকদ্রব্য পাওয়া গেছে, ইয়াবা। এবার দেখা যাক এসি বাসের এই ভদ্রযাত্রীর ব্যাগের ভেতরে দামি মোড়কে কিভাবে রাখা ছিল ইয়াবা। খুবই কায়দা করে আলাদা আলাদা পোটলায় ১০,০০০ পিস ইয়াবা বহন করছিলেন এই ব্যক্তি। তার নাম মহিবুর রহমান রিমন, বয়স ৩১ বছর। ধরা পড়ার পর চোখ মুখ অন্ধকার হয়ে আসে তার।
খোলেন। পরে কেটে দেওয়া।
১২ অক্টোবর রাতে যশোর মাগুরা মহাসড়কের ইসালির মনোহরপুর এলাকায় সোহাগ পরিবহনের একটি বিলাসবহুল বাসে অভিযান চালায়। মহিবুর রহমানের রিমনের ব্যাগ থেকে উদ্ধার করা হয় কয়েক স্তরে মোড়ানো ইয়াবার চালান। এই রিমনের বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের মাসিজিদ্দা গ্রামে। যশোর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক আসলাম হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে মনোহরপুরের ফিলিং স্টেশনের পাশে অবস্থানরত সোহাগ পরিবহনের একটি যাত্রীকে তল্লাশি করে ১০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরে তাকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়।
এই যে।
যশোর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হোসেন খাতিনি বাদী হয়ে মহিবুর রহমানের রিমনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করেছেন।